বাংলার বকেয়াগুলো গেল কোথায়? ফাঁকা বুলি আউড়ে বড় বড় কথা, ওদের মুখে হাতে হাত মেলানো কথাটা সাজে না। আমরা পরিষ্কার বলছি, এই বৈঠকের বিষয়টি সম্পূর্ণ সরকারি বিষয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গোটা বিষয়টি যা সিদ্ধান্ত নেয়ার তিনি নিচ্ছেন। এ বিষয়ে দলের তরফ থেকে আমরা কোনো মন্তব্য করব না। কিন্তু যদি কেউ কোনো প্রধানমন্ত্রী বলে থাকেন যে হাতে হাত মিলিয়ে কাজ অমুক তমুক, তো বাংলার বকেয়াগুলো গেল কোথায়? বাংলা থেকে ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছেন চার বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি, আর বাংলা পায় এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি। বাংলায় একশো দিনের কাজ করিয়েছেন, এখানকার মানুষকে টাকা দেননি। উনষাট লক্ষ জব কার্ড হোল্ডারকে সাঁইত্রিশ হাজার কোটি টাকা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি রাজ্য থেকে। বারো লক্ষ আবাসের টাকা আপনারা দেননি, বাংলার বাড়ি থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। নীতি আয়োগে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী যাওয়া না যাওয়া নিয়ে আমরা একটি মন্তব্যও করব না। এটা সরকার বা মুখ্যমন্ত্রী যখন প্রয়োজন মনে করবেন আপনাদেরকে এ বিষয়ে বলতে পারেন। কিন্তু যদি bjp বা বিজেপির নেতারা বা প্রধানমন্ত্রী এই হাতে হাত মেলানোর কথা বলেন, তাহলে বাংলার মতো একটি রাজ্যকে বঞ্চিত করে টাকা না দিয়ে ফাঁকা বুলি আউড়ে বড় বড় কথা, এগুলো ওদের কথা মানায় না। হাতে হাত মেলাতে গেলে দুপক্ষকে হাতটা মেলাতে হয়, আর সেই মেলানোটা ওনাদের কর্তব্য। ওনারা বাংলার মানুষকে বঞ্চিত করেছেন, বাংলাকে অপমান করেছেন, বাংলার অধিকারের টাকা দেননি, ওদের মুখে হাতে হাত মেলানো কথাটা সাজে না।
আমাদের সামনে বিধানসভা সেশনটা বসবে, তাদেরকে তো প্রথমে বিধানসভায় উপস্থিত থাকতে হবে, তবে তো প্রশ্নটা করবেন। তারা তো বিধানসভায় উপস্থিতই থাকেন না, বয়কট করেন। তারা রাজ্যের উন্নয়নের নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, চিন্তা ভাবনা নেই। তাহলে এগুলো যেমন প্রধানমন্ত্রী কোঅপারেটিভ ফেডারেলিজমের কথা বলছেন, কিন্তু একশো দিনের টাকা বঞ্চিত বাংলা, বাংলার আবাস যোজনার যে আছে সেটার জন্য টাকা যেটা মুখ্যমন্ত্রী দিচ্ছেন সেটা বঞ্চিত করেছেন। এইগুলো শুধুমাত্র ফাঁকা মানে বক্তব্য, কিন্তু প্রকৃত অর্থে বাংলার জন্য উন্নয়নের জন্য তারা কিন্তু ভাবেন না। এবং বিধানসভায় আসুক, তারপর আলোচনা হবে।